ওম শান্তি। আজকের মুরলির তারিখ চৌঠা জুলাই দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, ভাই বোনের পরিচয় বোধ থেকেও বের হয়ে একে অপরকে ভাই ভাই নিশ্চয় করো, তাহলে সিভিলাই হয়ে যাবে। আত্মা যখন সিভিলাইজড হয় তখন কর্মাতীত হতে পারে। প্রশ্ন, নিজের অবগুণ দূর করতে কোন যুক্তিটি অবলম্বন করা উচিত? উত্তর, নিজের চরিত্রের রেজিস্টার রাখো, তাতে রোজকার পোতামেল অর্থাৎ কর্মের চার্ট নোট করো। রেজিস্টার রাখলে নিজের অবগুণগুলি সহজেই বের করতে পারবে। অবগুণ দূর করতে করতে সেই অবস্থায় পৌঁছাতে হবে যখন একমাত্র বাবা ব্যতীত কেউ স্মরণে থাকবে না, কোনো পুরনো বস্তুর প্রতি আকর্ষণ থাকবে না, অন্তরে কোনো কিছুর চাহিদা থাকবে না। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এমন যোগী হতে হবে যাতে শরীরের প্রতি যেন একটুও আকর্ষণ না থাকে, কোনো রকম ছি ছি বস্তুর আসক্তি থাকবে না, অবস্থা এমন উপরাম থাকবে, খুশির পারদ যেন সদা ঊর্ধ্বে থাকে। দ্বিতীয় পয়েন্ট, কাল সামনে দাঁড়িয়ে, তাই শুভ কাজে দেরি করবে না, আগামীকালের জন্য অপেক্ষা করবে না। বরদান, চতুর সুজান বাবার সাথে অর্থাৎ সবচেয়ে বুদ্ধিমান বাবার সাথে চাতুরি করার পরিবর্তে উপলব্ধির শক্তির দ্বারা সকল পাপ থেকে মুক্ত ভব। ব্যাখ্যা, কিছু বাচ্চা চতুর সুজান বাবার সাথেও চাতুরি করে, নিজের কাজ সিদ্ধ করার জন্য, নিজের সুনাম অর্জন করার জন্য, সেটাকেই উপলব্ধি মনে করে, কিন্তু সেই উপলব্ধির মধ্যে কোনো শক্তি থাকে না, সেই জন্য পরিবর্তনও হয় না। কেউ কেউ বুঝতে পারে যে এটা ঠিক নয়, কিন্তু চিন্তা করে যে নাম বদনাম যেন না হয়, সেই জন্য নিজের বিবেকের খুন করে, এটাও পাপের খাতায় জমা হয়। এই জন্য চতুরতাকে ছেড়ে সত্য হৃদয়ের উপলব্ধির দ্বারা নিজেকে পরিবর্তন করে পাপ করা থেকে মুক্ত হও। স্লোগান, জীবনে থেকে নানান রকমের বন্ধনের থেকে মুক্ত থাকাই হল জীবন মুক্ত স্থিতি। ওম শান্তি।